আরো আগর দিকে যাও মুসলমান, কোরআনে করিম মানুষের মধ্যে নজর আয়, নজর নজর আছে মানুষের। আমি এখন আইছি শারীরিক ফায়দা কোরআন দিয়া দেখাই দেওয়ার জন্য। আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখো, শারীরিক ফায়দা ঘুমের ফায়দা দিছে, শারীরিক ফায়দা সম্পদের ফায়দা, নাইট গার্ড আল্লাহ আয়াতুল কুরসি ফিরিস্তা দি বানাই দিছে। এবারে আমি দেখাই দিতাম চাই, যদি আয়াতুল কুরসি কেউ তিলাওয়াত করে, নজর এক জিনিস শুনছই তো, নজর নজর আছে, নজর কুদৃষ্টি, কু বদ নজর, কুদৃষ্টি। মানুষটা কি হইতে পারে, জিন্নাতটা কি হইতে পারে, জীবজন্তুটা কি হইতে পারে, কুকুরেও নজর দে। কুকুরের সামনে বেজুইতে খাইও না, বেজুতির কুকুরে যদি নজর দিলায় জাগা লই লিবে গিয়া। জন্তুরা নজর দে, জন্তুরা নজর দে, মানুষে নজর দে, জিন্নাতে নজর দে। এর কারণে আল্লাহর বন্দেগান যদি বিসমিল্লাহ সহকারে লুকমা তুমি উঠাইয়া থাকো, নজর থাকি হেফাজত এক লাগি গেছে নজর তোমার খাদ্যর মাঝে, বডির মাঝে নজর লাগলে, শিশুর আর নজর লাগলে শরীরও ফুট ফুট হয়, পেট ফুলে, দাস্ত হয়, আরও নানান সমস্যা দেখা দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই ফরমান, কোরআনে করিম সাতটা আয়াত আয়াতে শিফা, সাতটা আয়াত আয়াতে সালাম, ওই সালাম যুক্ত আয়াত শিফা যুক্ত আয়াত হল তিলাওয়াত করো। আর আপনার শিশু বদনজর যুক্ত শিশুরে আপনার পান করাও জল, অটোমেটিকলি আপনার তার বদনজরটা শরীর তাই ছুটে যাবে। সালাম আয়াত ইয়াতাক লোকে বলে সালামুন কাওলাম মির রাব্বির রহিম ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর সালামুন আলা মূসা ওয়া হারুন সালামুন আলা ইব্রাহিম সালামুন আলা ইলিয়াসিন সালামুন আলা নূহিন ফিল আলামিন। এই আয়াতের নাম হইয়া থাকলো আয়াতে সালাম। যে মানুষ আপনার নজর আক্রান্ত হয়ে গেছে, আয়াতে সালাম তিলাওয়াত করিয়া তার গায়ের মধ্যে ঝাড়ফুঁক লাগাও, পানি খাওয়াও, লবণ খাওয়াও, আল্লাহর হুকুম। ইমানদার তোমার মুখের মাঝে শিফা আছে, আল্লাহর কালামও শিফা আছে। আপনার সাত সালামের আয়াত পড়িয়া ফুক দিলে বদনজর দমন হইয়া থাকে। এবারে আপনার নানান রোগ, পেটের মাঝে নানান রোগ, কোরআনে করিম আল্লাহ ফরমাইছেন ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদাও ওয়া শিফা লাহুম শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। পাক পরওয়ারদিগারে আলমে আয়াতে শিফা কোরআনে করিম অবতীর্ণ করছেন। ছয়টা শিফার আয়াত তিলাওয়াত করিয়া নবীজির নাম মুবারক লইয়া দুরূদ শরীফ পড়িয়া যদি পেট রোগাক্রান্ত যে কোনো ব্যক্তি পানি পান করে, আল্লাহর যাতে তার পেটের সমস্যা রোগের সমাধান করিয়া থাকে।